আজ পবিত্র জুম্মাবার। আজকে এমন একটি আমল আছে যে আমলটি সঠিক সময় করলে আপনার ধন সম্পদ, গাড়ি ভাড়ি, নারী কোনো কিছুর অভাব হবে না। তবে কি আমলটি করবেন আমি আপনাকে বলে দেব, এবং এই আমলটি করলে আপনি কি চান? আপনি কি কোটি কোটি টাকা চান, বস্তার বস্তা টাকা চান, বাক্স ভর্তি টাকা চান, নাকি আপনি সুন্দরী নারী চান, নাকি আপনি শিক্ষিত নারী চান, নাকি ধার্মিক স্ত্রী চান? আপনি কি ধরনের নারী চান? আপনার কোনো কিছু অভাব হবে না। তবে অনেকেই মনে করবেন, হুজুর আমলটি কি অনেক বড়? না, খুবই ছোট্ট একটি আমল। তবে আমলটি সঠিক সময়ে করতে হবে এবং সঠিকভাবে করতে হবে। অনেকেই আছেন আমল ঠিকই করেন কিন্তু সঠিকভাবে করেন না, যার কারণে আপনি ফলাফল পান না। কিন্তু আমার ভিডিও দেখে লক্ষ লক্ষ মানুষ তাদের জীবনকে পরিবর্তন করতে পেরেছে, ভাগ্য বদলাতে পেরেছে। শুধুমাত্র আমি যেভাবে বলে দেব সেইভাবে আমলটি করুন। তবে আমলটি খুবই ছোট। আমলটি করতে আপনার কোনো টাকা খরচ হবে না। আপনি বাড়িতে এই আমলটি করতে পারবেন। খুব সহজ একটি আমল। তাহলে চলুন, কি সেই আমলটি যে আমলটি মহামূল্যবান এবং ছোট্ট একটি আমলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। সেই আমলটি বলার আগে আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আপনারা এখন থেকে 1 মিনিট ভিডিওটা স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে আপনি অনেক কিছু মিস করবেন, এবং আপনি যদি এই আমলটিকে অবহেলা করেন তাহলে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে। এই কারণেই বলবো, 1 মিনিট সময় গেলেও আপনি এই আমলটি অবহেলা করবেন না। কেননা আমরা যা কিছু করি, দুনিয়াতে যা কিছু পাই, তা সব কিছু মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে থাকেন। আল্লাহ ছাড়া আমরা কিচ্ছু পাই না। এই কারণেই এই দোয়াটি যারা অবহেলা করেছে তারাই ধ্বংস হয়ে গেছে। খুব কঠিন একটি আমল, তবে খুবই সহজ। আপনার 1 মিনিটও লাগবে না দোয়াটি পড়তে। তবে সত্য একটাই, বিশ্বাস করতে হবে। কেননা বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। আমরা আল্লাহকে দেখিনি কিন্তু বিশ্বাস করি। ঠিক তেমনই ভাবে এটাও আপনাকে বিশ্বাস করতে হবে যে আমি প্রচুর ধন সম্পদের জন্য এই আমলটি করব, আমি গোডাউন ভর্তি টাকার জন্য এই আমলটি করব, আমি 100টি ব্যাংকের মালিক হওয়ার জন্য আমি এই আমলটি করব, আমার সুন্দরী স্ত্রী লাগবে, আমার ধার্মিক স্ত্রী লাগবে, এই জন্য আমি এই আমলটি করব। যে নারী আমাকে পিছে পিছে ঘুরিয়েছে তাকে স্ত্রী হিসাবে আমার বাড়িতে নিয়ে আসব। তবে সে যে আমাকে কষ্ট দিয়েছে, বিনিময়ে তাকে কোনো কষ্ট দেওয়া যাবে না, বরং তাকে আরো বেশি ভালোবাসতে হবে, বুঝিয়ে দিতে হবে যে আপনি আল্লাহর এক খাঁটি বান্দা, কেউ আপনাকে ক্ষতি করলে আপনি তার ভালো করবেন। এই মুহূর্তে অনেকেই জুম্মার নামাজ পড়েছেন, আপনি কি আপনার পিতামাতার জন্য দোয়া করেছেন? কেননা মহান আল্লাহ তাআলা শিখিয়েছেন, তোমরা তোমাদের পিতামাতার জন্য দোয়া করো, কেননা তোমার পিতামাতা
জন্ম দিয়েছেন।
তোমাকে জন্ম দিয়েছেন। তোমার দুঃখিনী মা তোমাকে প্রসব করতে গিয়ে হাজারো কষ্ট সহ্য করেছেন। তুমি যখন শিশু ছিলে, শীতের মধ্যেও মার কোলে প্রস্রাব পায়খানা করতে, এমনকি মুখের মধ্যেও প্রস্রাব করে দিতে, কিন্তু তারপরেও তোমাকে অবহেলা করেনি, তোমাকে বুকে রেখেছে। মা জননী অনেক কষ্ট করেছে। এই জন্যই মহান আল্লাহ তাআলা কোরআন শরীফে শিখিয়ে দিয়েছেন, তুমি তোমার পিতামাতার জন্য দোয়া করো। রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি একবার পাঠ করলে মহান আল্লাহ তাআলা আপনার পিতামাতাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ছোট্ট একটি দোয়া পিতামাতার জন্য করবেন এবং আপনি অবশ্যই ধার্মিক স্ত্রীকে বিয়ে করবেন, কেননা একজন ধার্মিক স্ত্রী আপনাকে দুনিয়া এবং পরকালে কল্যাণ নিয়ে আসতে পারে। এবং আপনি যে গুডান ভর্তি টাকা চান, বস্তার বস্তা টাকা চান, হাজার হাজার কোটি কোটি টাকা চান, সেই টাকা বাজেভাবে ব্যবহার করতে পারবেন না। আপনি এত টাকা পেলে স্কুল করবেন, মাদ্রাসা করবেন, হাফিজি মাদ্রাসায় দান করবেন, এই ধরনের ভালো ভালো নিয়ত করবেন।
যদি আপনি এই ধরনের নিয়ত করেন তাহলে আমলটি শেষ হওয়ার সাথে সাথে আপনার টাকা গাইবিতে আসা শুরু হবে। জিবরাইল ফেরেশতা বস্তার বস্তার টাকা আপনার কাছে নিয়ে আসবে যদি আপনি ভালো নিয়ত করেন। আর যদি খারাপ নিয়ত করেন তাহলে তো টাকা পাবেন না, বরঞ্চ আরও অভিশাপ পাবেন। মহামূল্যবান এই আমল কিভাবে করবেন? আপনি ঈশার নামাজ পড়ে 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন এবং যাই নামাজে বসে এই আমলটি করবেন। তবে এই আমলটি করার সময় আপনার পাশে কেউ থাকতে পারবে না। আপনি এমন একটি জায়গা বেছে নেবেন যেখানে আপনাকে কেউ দেখতেও পারবে না। আপনার সাথে জিব্রাইল আমিনের মোলাকাত হবে। এই কারণে পবিত্র স্থান, নীরবতা স্থান বেছে নিতে হবে। তারপর আপনি একবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। এই তওবা পাঠ করার পর 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনি 1000 বার আস্তাগফিরুল্লাহ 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 এই দোয়াটি পড়বেন। ইনশাআল্লাহ দোয়া পড়ার সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের মনের আশা পূরণ করে দিন। সকলেই কমেন্টে লিখি আমিন। তবে আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট, দয়া করে এই আমলের কথা কাউকে প্রকাশ করবেন না, শুধু নীরবভাবে আপনি এই আমলটি করবেন, কেননা বেশি জানাজানি হলে এই আমলটি কাজ করবে না। মহান আল্লাহ তাআলা আপনাদের সকলকে বোঝার তৌফিক দিন। সকলেই বলি আমিন।